আর কিছু করতে হবে, ধরে থাকো। আজকে আমরা দেগঙ্গা এসেছি আমাদের এক বন্ধুর বাড়িতে। সেখানে তাদের এই কপি ক্ষেত থেকে আমরা কপি তুলছি, আমরা কলকাতায় নিয়ে যাব এবং এগুলোকে খাবো। সেই জন্য আজকে আমরা এই কপি খেতে চলে এসেছি। কপি খেতে থেকে আমরা এগুলো তুলছি। এদিকে একটু আরও ওই দিকটা একটু দেখলে বোঝা যাবে, এই যে নিচের দিকে একটু এদিকে দেখো, এখানে দেখুন কত কপি হয়েছে, পুরো কপি ক্ষেত্র, এখান থেকে ওখানে কপি হয়েছে, এখানে প্রচুর হয়েছে। আমরা এখানে এসে কিছু কপি সংগ্রহ করছি। ওদিকে আমাদের মামা আমাদের জন্যে বিনস সংগ্রহ করছেন, এগুলো আমরা সব নিয়ে যাবো আমাদের বাড়িতে। কেমন লাগছে আমাকে দুটো কপি হাতে? আশা করি ভালো লাগছে। এই কপি দুটো খুব টাটকা, দেখুন একদম ক্ষেত থেকে তোলা কপি। এদিকে আরো কপি হয়েছে, চারিদিকে নানা রকম ফলের গাছও আছে। এখানে নানা রকম ফলের গাছ আছে, ওই দূরে দূরে দেখা যাচ্ছে, প্রচুর আছে। এখানে সব বিদেশি নানা ফল গাছ আছে, বিদেশি আম আছে, বিদেশি জামরুল আছে, পেয়ারা আছে, সবই বিদেশি, মানে মালয়েশিয়া থেকে আসা, হ্যাঁ, থাইল্যান্ড থেকে আসা, নানা জায়গা থেকে চারা এনে এখানে লাগানো হয়েছে।
এই এগুলো তোমার
এই যে আমরা এখানে বিন সংগ্রহ করলাম ক্ষেত থেকে, এবার এই বিনগুলো আমরা নিয়ে যাব। এই যে যারা সংগ্রহ করেছে তাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর মামা, আমাদের মামার খেতে এটা হয়েছে, মামার এসব শখ, মামা নানা রকমের বিদেশি চারা এনে এখানে বাগান করেছেন।
এগুলো হচ্ছে সব থাই কাটিং।
হ্যাঁ, এগুলো সব থাইল্যান্ড থেকে আনা হয়েছে আম গাছের সব চারা। ওদিকে নানা রকমের গাছও আছে। যাই হোক,
কোন দিকে বেরোবে? দিকে।
হ্যাঁ।